নমস্কার, আমার নাম অনির্বাণ মণ্ডল, জেলা খুলনা, থানা কয়রা, গ্রাম বাঁশখালী। বাঁশখালী। আমি ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি থেকে 3 মাস ট্রেনিং করে ভিসা পাইছি এবং কোম্পানিতে যাচ্ছি মেকানিক্যাল। কোম্পানি খুবই ভালো এবং কোম্পানির স্যালারি 472, হাউস কাটিং 40, সব মিলিয়ে কোম্পানি ভালো স্যালারি। সবাই আমার জন্য আশীর্বাদ করুন।
আচ্ছা, তোমার কোম্পানির নাম কি দেয়া আছে এখানে? কোম্পানির নাম কি?
Crystal power machinery PT LTD.
হ্যাঁ, Crystal power machinery private limited.
Machinery PT LTD.
আচ্ছা আচ্ছা, তোমার শিল্পক্ষেত্র হচ্ছে অফশোর, রাইট?
অফশোরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফশোর কোম্পানি, শিপইয়ার্ড না? প্রিয় অডিয়েন্স, শিপইয়ার্ড, ম্যারিন শিপইয়ার্ড এবং ম্যারিন অফশোর দুইটা ভিন্ন। ম্যারিন শিপইয়ার্ডে গেলে ওখানে স্কিলের সুযোগ কম থাকে বা থাকেই না বলা চলে, বাট ম্যারিন অফশোরে গেলে ওখানে স্কিলের সুবিধা থাকে। আমরা কেউ যদি আমাদের সাথে স্কিল কন্ট্যাক্ট করতে চায় তাদেরকে আমরা স্কিল করিয়ে দিতে পারি। আচ্ছা, তুমি যাচ্ছ mechanical fitter, right?
Mechanical fitter.
Mechanical fitter. আচ্ছা, তোমার বেসিক বেতন $472, রাইট?
হ্যাঁ, 472।
তার নতুন, সে নতুন হিসেবে যাচ্ছে। প্রিয় অডিয়েন্স, আমাদের স্কিল আপনারা জানেন, আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে ভর্তি চলতেছে। আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে আপনারা সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে যাইতে পারেন, যেমন সাউথ কোরিয়া যাইতেছেন অনেকে, রাশিয়া, অনেকে ইউরোপের নেশায় ঘুরেন। তো যে যে দেশে যান না কেন কাজ শেখার বিকল্প কিছু নাই। আর যদিও আমরা ইউরোপ নিয়ে কাজ করি না, ইউরোপ সাউথ কোরিয়া যারা আছে E7 visa south কোরিয়ার, এইগুলো নিয়ে কাজ করি না, কিন্তু আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে আপনারা কাজ শিখতে পারবেন। স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে দক্ষ হয়ে আপনারা অল্প টাকায় অন্য দেশে ইজিলি যাইতে পারবেন। কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মেলে, আমরা এই স্লোগানের সাথে হয়তো পরিচিত। বাই the way, তুমি আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছিলা 2 মাস, রাইট?
হুম।
প্রিয় অডিয়েন্স, 2 মাস ট্রেনিং করার পরে টোটাল ওর সময় লাগছে, আমার এখানে টোটাল সময় দিচ্ছে 90 দিন। 90 দিন মনে এখনো হয়নি, হ্যাঁ, কিছুদিন বাকি আছে।
না হয়নি।
তো 90 দিন সময় আমি নিয়েছিলাম ওর কাছ থেকে, নেওয়ার পর 60 দিন ট্রেনিং করছে, ইভেন 1 মাসের ভেতরে ওর ভিসা আলহামদুলিল্লাহ আমরা দিতে পেরেছি। তো আমরা যে কমিটমেন্ট করছিলাম, আমরা কি আমাদের কমিটমেন্ট রাখতে পারছি?
হ্যাঁ,
প্রিয় অডিয়েন্স, ওর গার্জিয়ান সহ। আচ্ছা, তুমি আমাদের এখানে আসছিলে কিভাবে?
আমি প্রথমে বিদেশ যাবো বলে পাসপোর্ট করছিলাম, তারপরে অনেক এজেন্সি শুনলাম, জানলাম, তারপরে হঠাৎ হ্যাঁ ঢাকা অনেক এজেন্সিতে গেলাম, তারা যা বললো কথা কাজের সাথে এমনি ঠিক পেলাম না।
হ্যাঁ, তুমি তো ঢাকাও অনেক এজেন্সি ঘুরছো। আচ্ছা
তারপরে ফেসবুক ভিডিও দেখছিলাম একদিন, দেখে আপনার খুলনা সোনাডাঙ্গা থেকে লোক নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে সব জেনে শুনে চলে এলাম আপনার অফিসে। তারপরে আমার সাথে কথা কাজ হলো, তারপরে
আচ্ছা, প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের মন্ত্রণালয় থেকে লাইসেন্স করা, মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন থেকে লাইসেন্স করা, ইভেন আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টার যেটা আছে এটাও সরকার অনুমোদিত।
আমার দুইটা প্রতিষ্ঠানই সরকার অনুমোদিত এবং লাইসেন্সভুক্ত। আচ্ছা, তুমি তোমার ভিসা হাতে পাওয়ার আগে, আজকে তো ভিসা হাতে পেয়েছো, তো হাতে পাওয়ার আগে আমাদের এখানে মানে এগ্রিমেন্টে সাইন করার সময় কত টাকা জমা দিয়েছিলে?
হ্যাঁ। 80,000।
80,000 টাকা জমা দিয়েছিলে।
হ্যাঁ।
বলছিলাম 70-80 যে যা দেয়, বাট ডিপোজিট করতেই হবে। আমরা টাকা ছাড়া ভিসা করি না, কিন্তু আপনার চাকরি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এক টাকাও নিই না। ভিসার আগে টাকা ঠিক আছে, বাট এমনটা না যে আপনি টাকা দিবেন না, আপনার ভিসা দিব তখন টাকা দিবেন, এমনটাও না। আপনি যখন ইন্টারভিউ হবে বা ইন্টারভিউ ছাড়া যেগুলো অ্যাপ্লাই হয়, তোমার তো লাস্টে ইন্টারভিউ ছাড়া অ্যাপ্লাই করছে, রাইট? কোনো ইন্টারভিউ দেওয়া লাগেনি, এই যে বিষয়টাও পেয়েছে, কোনো ইন্টারভিউ ছাড়া সরাসরি অ্যাপ্লাই পুশিং এ।
হ্যাঁ হ্যাঁ।
তো যখন এগ্রিমেন্ট আসছিল, এগ্রিমেন্টে সাইন করার সময় ও টাকা জমা দিয়েছিল 80,000, আর আজকে ওর ভিসা দিয়েছে, আজকে মোট চুক্তির কত পার্সেন্ট?
60%।
60%। মানে আজকে মেবি তোমার দাদা আমাদের অ্যাকাউন্টে কত 4 লাখ টাকার মতো দিয়েছে।
4 লাখ টাকা দিচ্ছি।
তো আমাদের প্রসেসটা এরকম, আমরা অ্যাডভান্স টাকা নিই না, আপনার চাকরি নিশ্চিত হবে তারপর আমরা টাকা নিই। আর যখন আপনার ভিসা এগ্রিমেন্ট হবে, মানে কোম্পানি আপনার জন্য এগ্রিমেন্ট পাঠাবে, তখন আপনি 70 বা 80 হাজার জমা দিবেন। আর যেদিন আপনার হাতে ভিসা বুঝিয়ে দিব সেই দিন মোট চুক্তির 60% ক্লিয়ার করে দেবেন। আপনার সাথে আমাদের যে চুক্তি হবে, তোমার সাথে আমার যা চুক্তি হয়েছে এটা মানে পাবলিসিটি না করি, কারণ অনেকে এজেন্ট ধরে আসে, দেখা যায় আমি কারো কাছ থেকে 7 লাখ টাকা নিলে বা 5 লাখ টাকা নিলে 2-3 লাখ বৃদ্ধি পায়। তো আমার ভিডিওটি যারা দেখছেন তারা চেষ্টা করবেন যে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির অন্য কোনো শাখা নাই, আমাদের লাইসেন্সের ঠিকানা এখানেই দেয়া এবং আমি ওনার। তো দ্বিতীয় কারোর সাথে আপনারা আর্থিক লেনদেন করবেন না, আর যদি করে থাকেন তার জন্য ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি কোনো অবস্থাতে ড্রাইভার নেবে না। তো আপনারা সরাসরি অফিসে আসবেন এবং অফিসের অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করবেন। যাই হোক, তো অনির্বাণ, তুমি যে অনলাইন দেখে আসছো, অনেকেই তো অনলাইনে ভিডিও দেখে অনেক বেশি ঝামেলায় পড়ে, বাটপারি প্রতারিত হয়।
হ্যাঁ।
তো তোমার আস্থা যে রাখছিলা তার প্রতিদান তো দিতে পেরেছি না?
জি, হয়। হ্যাঁ জি।
সব মিলাই তুমি খুশি, তোমার ফ্যামিলি সব মিলাই সব খুশি।
খুশি। হ্যাঁ, সবাই খুশি।
তা তুমি তো এই কোম্পানি খুব দ্রুত লোক নিবে, তো মেবি আগামী সপ্তাহে তোমার ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। তো তুমি সব মিলাই তো খুশি।
হ্যাঁ, খুব।
বিদেশে কিন্তু কষ্ট হবে শারীরিক এবং মানসিক, তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
প্রচুর স্ট্রাগল করতে হবে।
হ্যাঁ।
লেখাপড়া কোন পর্যন্ত করছিলা?
আমি ইন্টার।
ইন্টার কমপ্লিট করছিল। তো তুমি বাংলাদেশের বিভিন্ন এজেন্সি ঘুরে তাদের প্রতি আস্থা না পেয়ে আমাদের এখানে আসছিলা, আলহামদুলিল্লাহ আমরা তার আস্থার শতভাগ প্রতিদান দিতে পেরেছি।
হ্যাঁ।
শুধু অনির্বাণ না, অনির্বাণের মতো যারাই আসবে ইনশাল্লাহ তাদের আস্থার প্রতিদান পাবেন। আর আপনার এক টাকা আমাদের কাছে আমানত, আপনারা কোনো অবস্থাতেই টাকা পয়সা জমা দিলে যে মার দেওয়ার একটা ভয় থাকে। একটা কথা মনে রাখবেন, শুধু আমি না, যারা সরকার অনুমোদিত এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি হোক বা রিক্রুটিং এজেন্সি হোক, যারাই আছে, যদি সরকার অনুমোদিত হয়ে থাকে তাহলে তারা আপনার এক পয়সা মারবে না। আবার আপনি যখন দালাল ধরে যান বা অনেকে সাব অফিস খুলে, এখন তো আমাদের খুলনা শহরেও এজেন্সির অভাব নাই, শুনি তো অফিস খুলছে, কিন্তু আমার জানা মতে খুলনা বিভাগে সিভিল এভিয়েশন কর্তৃক লাইসেন্স আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি প্রথম, এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত প্রথম। দ্বিতীয় সিভিল এভিয়েশন লাইসেন্স আমার জানা মতে নাই খুলনা বিভাগে। তারপরে অনেক সময় দেখি অনেকে বিদেশে লোক পাঠাচ্ছে, তো যারাই পাঠাক এটা বৈধ ওয়ে না, এটা অবৈধ প্রসেস, এটা দালালি করে, that's mean এটা অবৈধ প্রসেস। কারণ বৈধ এজেন্সির সাথে আপনি যার সাথে যোগাযোগ করে ড্রাইভারও কোনো আপনি যদি আইনগত ব্যবস্থাও নিতে যান তখন দেখবেন যে আপনি বিপদে পড়বেন। কিন্তু যদি বৈধ এজেন্সি আপনার সাথে বাটপারি করে সেক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা ইজিলি নিতে পারবেন তাদের বিরুদ্ধে। তো এটা আপনাদের অবগতির জন্য বলা। তো বাই বাই অনির্বাণ, তোমার আমাদের অডিয়েন্স যারা আসতে চায় তোমার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দাদা অনেক ভালো এবং এজেন্সিও ভালো, এখানে কথা কাজে সব মিল পাওয়া যায়। এখন আসতে চাইলে আসতে পারেন, খুবই ভালো এজেন্সি।
টাকা মেরে গেলে, টাকা যদি কারো মারি দিই আমি, তোমার কিন্তু তাদের পেমেন্ট করা লাগবে, তোমার রেফারেন্স আসবে।
হ্যাঁ, আমি দিব, আমি নিজে দিব টাকা যদি কারোর টাকা মারছে।
আচ্ছা, যাই হোক প্রিয় অডিয়েন্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা দক্ষ হয়ে ট্রেনিং করে বিদেশে যাবেন বলে ভাবছেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আমাদের খুলনা বিভাগে যারা আছেন তারা তো মাস্ট বি আসবেন। আর যারা আমার এখানে শুধু খুলনা বিভাগের না, যেমন এই মোরাদ এদিকে আসো, আমাদের বাংলাদেশের অনেক জায়গা থেকে লোক আসে, ইভেন সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার থেকেও লোক আসে। যে আমাদের কিছুদিন পরে একটা, এদিকে আসো, এখানে দাঁড়াও, আসো আসো, সমস্যা নেই। অনেক অনেক ছেলেপেলে মানে অনেক জেলা থেকে আসে। আচ্ছা মোরাদ, তো মোরাদ তো, আচ্ছা তোমার এলাকা থেকে তোমার বাসা কোথায়?
জি। জি, আমার বাসা হচ্ছে রাজবাড়ী জেলা,
এদিকে সরে আসো, তোমার বাসা কোথায়?
দৌলতদিয়া ইউনিয়ন,
গোয়ালন্দ ঘাট, রাজবাড়ী, রাইট? বাসা হচ্ছে রাজবাড়ী জেলা, গোয়ালন্দ এলাকা, ইউনিয়ন নাকি এটা?
গোয়ালন্দ হচ্ছে জেলা,
গোয়ালন্দ জেলা, রাজবাড়ী,
সরি গোয়ালন্দ জেলা, গোয়ালন্দ থানা, জেলা হচ্ছে রাজবাড়ী।
রাজবাড়ী জেলা আর গোয়ালন্দ থানা।
জি।
তোমার বাসা তো অনেক দূর, তুমি ঢাকা থাকতে এখানে কেন এসো?
এখানে আছি।
আচ্ছা আগে বলো তোমার এলাকা থেকে কয়জন গেছে আমার মাধ্যমে এবং তারা কোনো হয়রানি প্রতারিত হয়েছে কিনা?
না, 10 জন।
10 জনের মতো গেছে, তারা কি কোনো রকম অভিযোগ করছে? সবাই তো তুমি চিনো।
না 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 না।
তাহলে আমি আমার রাস্তার প্রতিদান দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর তোমরা সবাই তো না, তুমি বলো তুমি রাজবাড়ি থেকে কেন আসলে এখানে?
এখানে ঢাকা সবাই প্রতারিত হয় সেজন্য, আর ভাইয়ের মাধ্যমে আমাদের ওখান থেকে অনেক দিয়েছে, সেজন্য একটা বিশ্বাস,
জোরে বলো।
ভাই আর কি ই করবে না, প্রতারণা করবে না, সেজন্য ভাইয়ের কাছে আসা।
হ্যাঁ আচ্ছা, তো তোমাদের এলাকা থেকে রাজবাড়ি বা ওই দিক থেকে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তাদের উদ্দেশ্য একটাই বলবো যে ঢাকা যে যে প্রতারিত হচ্ছেন যা ই বা ই, সেটা ভাইয়ের কাছে আসেন, সেটা ভাইয়ের কথা, এগারোর কথা, প্রতারিত হবেন না।
প্রিয় অডিয়েন্স, আপনারা মুরাদের ফেসটা চিনে রাখবেন। আর আমি এই ভিডিওতে কথা দিচ্ছি, মুরাদের 3 দিন আগে একটা ইন্টারভিউ হয়েছে, আমার অফিসে ভিডিও কলে একটা ইন্টারভিউ হয়েছে। তো আমি ভিডিওতে কথা দিচ্ছি আগামী আজকে কি বার, মঙ্গলবার,
মঙ্গলবার।
আজকে মঙ্গল।
আগামী শনিবারের ভিতরে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আগামী 4 দিনের ভিতরে মুরাদকে নিয়ে একটা ভিডিও হবে। কারণ ইনশাআল্লাহ মুরাদের ভিসাটা মেবি কালকে অথবা পরশু আবার অ্যাপ্লাই হবে। কোম্পানির বসের সাথে কথা হয়েছে, বলছে this week হবে। তো আপনার ফেসটা চিনে রাখবেন। আর মুরাদের জন্য স্পেশালি একটা ভিডিও করে তুমি যাও। যাই হোক, প্রিয় অডিয়েন্স, সবাই ভালো থাকবেন। ভিডিওটি একটু দীর্ঘায়িত করে ফেলছি। ওদের আর কিছু বলার আছে তোমার?
না, আর কিছু বলার নেই।
আমরা খোলাখুলি কথা বলি, কোনো স্টাইলিশ বা কোনো ভাব নিয়ে কথা বলা পছন্দ করি না, আমি বলিও না, আপনারা জানেন খোলাখুলি। তো যাই হোক, প্রিয় অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।